রাজ্যের লোকসভা নির্বাচনে দুটি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা। পাশাপাশি বিধানসভা উপনির্বাচনের রামনগর আসনে জয় পেয়েছেন মেয়র দীপক মজুমদার। ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য ধন্যবাদ প্রাপ্য রাজ্যের জনগণ। প্রদেশ বিজেপির সাংবাদিক বৈঠকে এই অভিমত প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি এদিন তিনি বলেন, এবারে নির্বাচন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের দিকে সারা পৃথিবী তাকিয়েছিল। তবে আমাদের যে টার্গেট ছিল তা সফল হয়নি, কিন্তু তারপরও আমরা প্রত্যাশিত জয় পেয়েছি। তৃতীয়বারের জন্য তাই প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র modi। এটাই ভারতীয় জনতা পার্টির জয়। সার্বিকভাবে এনডিএর জোট সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছে। এই এনডিএ সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে সেটা নিশ্চিত। মুখ্যমন্ত্রী বলেন, এবারে নির্বাচনে বিরোধীরাও প্রচুর পরিশ্রম করেছে, তারা জিততে পারেনি, কিন্তু তারাও ধন্যবাদ পাওয়ার যোগ্য। ধন্যবাদ পাওয়ার যোগ্য ভারতীয় নির্বাচন কমিশন। এছাড়াও নির্বাচনের কাজে যারা জড়িত ছিলেন তারাও অভিনন্দন পাওয়ার যোগ্য। এবারে নির্বাচন প্রমাণ করে দিয়েছে গণতন্ত্র কাকে বলে। সুশৃঙ্খল পরিবেশেই হয়েছে নির্বাচন। নির্বাচনে এনডিএর জয় নিশ্চিত হওয়ায় আগামী দিনে দেশ কোন দিশায় যাবে তা সুনিশ্চিতকরণ করা যাবে।
সবাইকে এখানে স্বাগত এবং আপনারা এখানে এসেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইত্যবসরে জেনেছেন যে আমাদের যে দুটো লোকসভা কেন্দ্র, একটা পশ্চিম এবং একটা পূর্বে, এবং পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব উনি দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, এবং পূর্ব আসনে দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কৃতি সিং দেববর্মা মহোদয়া। এবং আমরা দুটো সিটে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি। শুধু তাই নয়, পাশাপাশি আমাদের যে 7 রামনগরের যে উপনির্বাচন হয়ে গেল, সেখানেও ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ছিলেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উনিও বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন। এবং আপনারা আমাদের মাননীয় সভাপতি মহাশয় অলরেডি আপনাদের কত পার্সেন্টেজ আমরা পেয়েছি, আমরা কিরকম ভোট পেয়েছি তার পুরো বিবরণ আপনাদের সামনে রেখেছেন। আমি আর এই বিষয়ে যাচ্ছি না, তবে এতটুকু বলবো যে এইবারে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল। আমরা সবাই অপেক্ষা করছিলাম, সারা ভারত তথা সারা পৃথিবী তাকিয়েছিল ভারতবর্ষের এইবারের নির্বাচন। আমাদের টার্গেট ছিল যে আমরা আরো যে টার্গেট আমরা সেই টার্গেট আমাদের হয়তোবা সফল হয়নি, কিন্তু সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে তৃতীয়বারের জন্য আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং আপনারা দেখেছেন প্রায় ছুঁই ছুঁই 300-র মতো আমাদের এই যে এনডিএ।